চা বিস্কুট না। আখেরাত অনেক বড় বিষয়, অনেক লম্বা সময়। আখেরাত অনেক বড় হিসাবের জায়গা। যেদিন পুরা জিন্দিগির সেকেন্ড সেকেন্ড হিসাব দিতে হবে, ওইটাকে বলে আখেরাত। দোস্ত, হাসিটার হিসাবও দিতে হবে, কান্নার হিসাবও দিতে হবে, ঘন্টার হিসাবও দিতে হবে, মিনিটের হিসাবও দিতে হবে, সেকেন্ডের হিসাবও দিতে হবে। যুবক ভাইয়া, চব্বিশ ঘন্টা তোরেও আল্লাহ দেখে, আমারও আল্লাহ দেখে, বুড়ারেও আল্লাহ দেখে, জওয়ানকেও আল্লাহ দেখে, অন্ধকার রাতেও আল্লাহ দেখে, দিনের আলোতেও আল্লাহ দেখে। রাত দুইটা বাজে মোবাইলে উলঙ্গ ছবি দেখো, নারী দেখো, নর্তকী দেখো, জিনা ব্যভিচারের দৃশ্য দেখো, খোদার কসম আল্লাহ ডাক দিয়ে বলে, আনিস আমি আছি রে বান্দা, আমি দেখছি রে বান্দা, আমি চোখের সামনে, কেমনে পারলি বান্দা এত বড় নাফরমানি করলি, সারাদিনে একটা সেজদা দিলি না, কেমনে পারলি বান্দা, কেমনে পারলি, আমার কথা একবারও মনে পড়লো না, এক ওয়াক্ত নামাজ পড়তে মন চাইলো না, এত বড় কায়নাত আমি তো দিলাম, সূর্য আমি উঠাইলাম, চন্দ্র আমি উঠাইলাম, আলো আমি তো দিলাম, অন্ধকার আমি তো দিলাম, মুখের হাসি আমি তো দিলাম, চোখের কান্না আমি তো দিলাম, কানের শ্রবণ আমি তো দিলাম, আমি তো হাত নাড়াবার শক্তি দিলাম, আমি তো জবানে কথা বলার শক্তি দিলাম, পুরা দেহের প্রতিটা অঙ্গ আমি দিলাম, নিঃশ্বাসের প্রতিটা নিঃশ্বাস আমি দিলাম। হায় নাফরমান, এত নেয়ামত, এত কিছু একজন থেকে ভোগ করে তাকেই সেজদা দিলা না, তোর মতো জানোয়ার পৃথিবীতে আর কেউ হইতে পারে না। এই জন্য মনে রাখিস বেনামাজি, তোর চাইতে বড় জানোয়ার, তোর চাইতে বড় নিকৃষ্ট, তোর চাইতে অপদার্থ হাইওয়ান আল্লাহর জমিনে আর কোনো কুকুর বিড়ালও নাই। এই জন্য যার কপালে সেজদা নাই, তুই জানোয়ারের চাইতে খারাপ, তুই চতুষ্পদ জন্তুর চাইতে খারাপ, মনে রাখিস বেটা। মানুষের কোনো জাত না, সেজদাবিহীন মানুষ হয় না, গোলামিবিহীন মানুষ হয় না। হ্যাঁ হ্যাঁ, শুধু চুলের পেখম করলে ভদ্রতা না, চিবা ফ্যান ফিনলে ফ্যাশন না, নারীর পিছনে ঘুরঘুর করে ঘুরলে এটা কোনো জীবন না। জিন্দিগি কোনো নারীর জন্য বানায় নাই। সারা দিন রাত নারীকে নিয়ে কল্পনা, ছবি, নাচ, গান, হ্যাঁ, জিনা, ব্যভিচার, প্রেম, ভালোবাসা, মেয়েকে নিয়ে কল্পনা, এটা একেবারে নিকৃষ্ট অপদার্থ অকর্মণ্য একটা মানুষের কাজ হইতে পারে। মাতাল ছাড়া আর কিছু না বেটা। তোরে বুঝি খোদা বেড়ি লেগে বানাইছে শুধু। ছেলে পেলে তোমাদের চেহারা দেখলেই তো বোঝা যায় বাপ, অনেক ছেলের দেখলেই তো বোঝা যায় যার কপালে আজকের মাগরিবের নামাজের সেজদা নাই। কেমনে পারলি না ফরমান, আল্লাহকে সেজদা না দিয়ে আল্লাহর ঘরে ঢুকলি কেন? এই না ফরমান, কেমনে ঢুকলি? বেহায়া, রাস্তার কুত্তার দিকে তাকায় দেখিস বেটা, কুত্তার দিকে তাকায় দেখিস, যদি সেলফি তুলতে হয় কুত্তার লগে তুলবা, বেনামাজি যদি সেলফি তুলতে হয় কুত্তার সাথে উঠাইবা, আর একসাথে দুইজনের ছবি দিয়া বলবা এই দুই জানোয়ার সেজদা দেয় না, ওইটাও না এটাও না। মানুষের সাথে ছবি উঠাই না, মানুষের লগে উঠাইবা কেন? তুমি তো নামাজই পড়ো না, তুমি মানুষ কিসের? তুমি কিসের মানুষ? আবার কিসের মানুষ? ইসলাম কারো কাছে ঠেকে না, ইসলাম আটকাবেও না। এই পৃথিবীতে ইসলামের উপরে, মুসলমানের উপরে যত ঝড় তুফান গেছে গত সাড়ে চোদ্দশো বছরে দোস্ত, এর যদি হাজার ভাগের এক ভাগ, লাখো ভাগের এক ভাগও যদি অন্য কোন ধর্মাবলম্বী, অন্য কোন মতবাদের উপরে এরকম জুলুম, অত্যাচার, নির্যাতন হতো, তো পৃথিবীতে সেই ধর্ম বিলীন হয়ে হয়তো ইতিহাসের পাতায় নয়তো জাদুঘরে ওইটার স্মৃতি হিসাবে সংরক্ষিত কিছু থাকতো। কিন্তু এগুলো অনেক সময়ের ব্যাপার, অনেক অভিজ্ঞতা, মানে জীবনের অনেক স্মৃতি, এই তো লম্বা সময়ের। আল্লাহ মাফ করে দেন। আল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আজকের এই ইসলাহি মজলিসে আমরা আল্লাহর ঘরেই বসছি। আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় ইহসান। আল্লাহর ঘরে বসতে পারা, সময় কাটানো, কিছুক্ষণ অবস্থান করা, এটা একটা বড় নিয়ামত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহাব্বুল বিলাদে ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় জায়গা, মহব্বতের জায়গা মসজিদ সমূহ। আরেক হাদিসে আছে, খায়রু বিকাইল আরদ আল মাসাজিদ, জমিনের মধ্যে সর্বোৎকৃষ্ট ভূমি, সর্বোত্তম জমিন মসজিদ, মসজিদের জমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখনই কোনো বান্দা মসজিদে ঢোকে তো আল্লাহ তাআলা নিজে তাকে মেহমানদারি করে। তাহলে আল্লাহ মেহমানদারি করে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মেহমানদারিটা কি দিয়া করে, কি মেহমানদারি করে? তো ওয়াকিরাহু আল মাগফিরা, মেহমানদারি হলো আল্লাহ তাআলা তার বান্দার অগণিত গুনাহ মাফ করে।
মাফ করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাত ধরনের ব্যক্তিকে আল্লাহ তাআলা হাসরের দিন আল্লাহর আরশের ছায়া দান করবেন, রহমতের ছায়া। তো এই সাত ধরনের ব্যক্তিদের মধ্যে এক ধরনের ব্যক্তি হলো ওই মানুষ, রাজুলুন কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যার দিল যার দিল যার অন্তরাত্মা মসজিদে ঝুলে থাকে, মসজিদে পড়ে থাকে। স্পষ্ট হাদিস, সব কিতাবেই এটা আছে। যার দিল পড়ে থাকে মসজিদে। মানুষ যেমন বলে মহব্বতে যে মা, যদিও ছিলাম বিদেশে একটা বছর, কিন্তু মনটা পড়েছিল আপনার কাছে। মানুষ যেমন বিবিকে, স্ত্রীকে বলে, যদিও ছিলাম ছয় মাস বাইরে, মনটা পড়েছিল তোমার কাছে। এই যে ভালোবাসা, মহব্বত, এই কথা বুঝাইতে গিয়ে মানুষ এই কথাটা ব্যবহার করে, আমার মন পড়েছিল তোমার কাছে, দিল পড়েছিল তোমার কাছে, অর্থাৎ তোমার কথা বারবার মনে পড়ছে। তো আল্লাহ তাআলার যেই বান্দা মসজিদের প্রতি যার এই পরিমাণ ভালোবাসা যে তার দিল পড়ে থাকে মসজিদে, আবার কখন আসবো, আবার কখন ঢুকবো, আবার কখন দিল শান্ত হবে। হাদিসের মধ্যে আছে, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিতেন, তো আজানের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন মাঝে মাঝে, আরিহনা বিহাই বিসসালাম, হে বেলাল, নামাজের মাধ্যমে দিল শান্ত করে দাও। অর্থাৎ আজান হয়েছে, এবার নামাজে দাঁড়াও, তুমিও আমিও সকলেই। তো এবার আমাদের দিল কি হয়ে যাবে? শান্ত হয়ে যাবে, খুশি হয়ে যাবে। এজন্য এক মুমিনের তৃপ্তি, এক মুসলমানের তৃপ্তি, স্বস্তি আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর ঘর মসজিদ। অনেক সময় আপনারা বলেন না যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। তা আমি তো সবসময় বলি যে আপনি এটা দোয়ার মতো করে বললেন, অর্থাৎ এটা আল্লাহর কাছে বললেন যে আল্লাহ এই মোল্লার দৌড় যেন মসজিদ পর্যন্ত হয়। আল্লাহরে বলেন, আর আল্লাহ যদি আপনার দোয়ার বরকতে আমার জন্য এটা কবুল করে, মনে করেন আমারই বললেন যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, তা আপনি এটা আমার জন্য দোয়া করে দেন, আমি আপনার কাছে এটা দোয়া চাইলাম যে আপনি দোয়া করে বললেন যে আল্লাহ এই মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত দিয়া দেন, তাইলে ইনশাআল্লাহ যদি আমার দৌড় মসজিদ পর্যন্ত হয় তো মসজিদের দৌড় জান্নাত পর্যন্ত।
মসজিদের দৌড় কি? জান্নাত। তো কাজে আপনার দোয়ার বরকতে যদি আমি মসজিদের মাধ্যম হইয়া জান্নাতে যাইতে পারি, আলহামদুলিল্লাহ, অনেক বড় শুকরিয়া, অনেক বড় শুকরিয়া, অনেক বড় শুকরিয়া। হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের দিন ইসরাফিল ফুঁ দিলে পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, ইল্লাল মাসাজিদ, মসজিদ সমূহ ব্যতীত। মসজিদ ভাঙবে না। কি হবে? হবে কি তখন? সব তো ভেঙেই যাবে, মসজিদ থাকবে কেমনে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক মসজিদ আরেক মসজিদের সাথে মিলিত হবে, জুড়ে যাবে। সব মসজিদ আল্লাহর ঘর কাবার সাথে মিলবে, একসাথে জান্নাতে চলে যাবে। এই জন্য বললাম, আরে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, মসজিদের দৌড় কই পর্যন্ত? তো আপনি আমার লেগে দোয়া করেন, আমাদের মোল্লাদের জন্য আপনারা এটা দোয়া করেন, আল্লাহ তার দৌড় যেন মসজিদ পর্যন্ত, সে যেন চা দোয়ানে না যায়, এ যেন বন দোয়ানে, বন রুটির দোয়ানে না যায়। আপনার দৌড় যে চা দোকান, আমার দৌড় মসজিদ। অনেক শুক্রিয়া, অনেক শুক্রিয়া, অনেক শুক্রিয়া। আপনার দৌড় যদি গল্প গুজবের জায়গা, মোল্লার দৌড় যদি মসজিদ হয়, নেককারের দৌড়, এটা অনেক বড় পাওয়া, অনেক বড় পাওয়া। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদ স্থাপনের উপরে প্রশংসা করছে। সূরা তাওবার মধ্যে আছে, লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া। মসজিদের কথা আল্লাহ তাআলা নিজে বলছে কোরআন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ বলেন, আল্লাহ এবং আখিরাতের প্রতি যারা পূর্ণ ঈমান রাখে তারাই মসজিদ সমূহ আবাদ করে, আবাদ করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক মসজিদের ইন্নালিল মসজিদে আওতাদান, প্রত্যেক মসজিদের কিছু খুঁটি থাকে। খুঁটি, এই যে এখানে খুঁটি দেখে, প্রত্যেক মসজিদের কিছু খুঁটি থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই মসজিদের নিয়মিত মুসল্লিগণ ওই মসজিদের খুঁটি। অতঃপর সেই খুঁটির কোন খুঁটি যদি অনুপস্থিত থাকে, মানে কোন মুসল্লি নিয়মিত, তো আল্লাহর ফেরেশতা তাদেরকে তালাশ করে। যদি তালাশ করে অসুস্থ পায়, তো তার জন্য শেফা, সুস্থতার দোয়া করে। বিপদগ্রস্ত যদি পায়, তার পেরেশানি দূর করার জন্য, আফিয়তের জন্য, নিরাপত্তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে।
এজন্য মসজিদের সাথে লেগে থাকা, মসজিদের সাথে ভালোবাসা, মসজিদের প্রতি দিলের টান, এটা অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত আখিরাতের দৃষ্টি। এটা আল্লাহ যাকে পছন্দ করে তাকেই দান করে। যেন মসজিদের ইমাম অনেক দামি, মসজিদের মুয়াজ্জিন অনেক দাম। আপনার চোখে তিন হাজার টাকা বেতন, আর সে আজিমের মালিকের চোখে অনেক দাম। আপনার চোখে বেতন নাই, আর সে আজিমের মালিকের চোখে হাসরের ময়দানে যার গর্দান সবচেয়ে উঁচা থাকবে সে হলো মুয়াজ্জিন। বেতন দিয়া কিনবেন আপনি, টেরে না পাইবেন হাসরের ময়দানে, তখনই না চিনবেন মুয়াজ্জিনকে। আমাদের দেশে তো মুয়াজ্জিনকে কোনো পাত্তাই দেন, ইমাম সাহেবের যেখানে খবর নাই মুয়াজ্জিন কি আবার, বুঝেন নাই? ইমাম সাহেবের বেতনই দেয় না আজকে তিন মাস, মুয়াজ্জিন তো নাই। হাজারো লাখো মসজিদে দেখবেন মুয়াজ্জিন নাই সোজা। এটা একটা ঝামেলা। ইমাম সাহেব উনি ইমাম, উনি মুয়াজ্জিন, উনি মসজিদ ঝাড়ু দিব, উনি মোটরের সুইচ দিবে, ওই যে ফানি উঠানের লেগা মোটরের সুইচ উনি দিবে, দরজা জানালা উনি আটকে রাখবো।